আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকেও আরেকটি কবিতা বলবো, সত্যেন্দ্রনাথ দত্তর কবিতা দেশের মাটি। কবিতাটি আমি শুরু করছি। তো কবিতাটি কেমন হয়েছে না হয়েছে তোমরা প্লিজ বলবে, কমেন্ট করে জানাবে। যদি খারাপ হয় আবার চেষ্টা করব আমি ভালো করার। আমি তাহলে কবিতাটি শুরু করছি। কবিতার নাম দেশের মাটি, লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত। মধুর চেয়েও আছে মধুর সে এই আমার দেশের মাটি। আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চাইতে খাঁটি, চন্দনেরই গন্ধে ভরা, শীতল করা ক্লান্তি হরা। যেখানে তার অঙ্গ রাখি সেখানটিতেই শীতল পাটি। শিয়রে তার সূর্য এসে সোনার কাঠি ছোঁয়ায় হেসে, নিদমহলের জ্যোৎস্না নীতি বুলায় পায়ে রূপার কাঠি। নাগের বাঘের পাহারাতে হচ্ছে বদল দিনে রাতে, পাহাড় তারে আড়াল করে, সাগর সে তার ধোয়ায় পাটি। মৌল ফুলের মাল্য মাথায়, লীলা কোমল গন্ধে মাতায়, পায়ে জোরে তার লবঙ্গ ফুল, অঙ্গে বকুল আর দোপাটি। নারিকেলের <clears throat> গোপন কোষে অন্ন পানি যোগাই গোসে, কোল ভরা তার কনক ধানে আটটি শীষে বাঁধা আটি। সে যে গো নীলপদ্ম আখি, সেই তো রে নীলকণ্ঠ পাখি, মুক্তি সুখের বার্তা আনে, ঘুচায় প্রাণের কান্নাকাটি। বন্ধুরা, প্লিজ আমাকে জানাবে আমার কবিতাটি ভালো হয়েছে কি না।